প্লটার কোন ধরনের ডিভাইস? Output device. Internet চালুর বছর উনিশশো উনসত্তর সালে ইন্টারনেট চালু হয়। ডিফারেন্স ইঞ্জিন তৈরি করেন কে? Charles Babbage. A L U এর পূর্ণরূপ অ্যারিথমেটিক লজিক ইউনিট। এলসিডি এর পুরো কথাটি হল liquid crystal display. L E D এর পুরো কথাটি হল লাইট এমিটিং ডিওড। ইমেইল এর পুরো কথাটি লিখো, ইলেকট্রনিক মেইল। কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে? হার্ডওয়্যার। কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে বলা হয় মাদারবোর্ড। কম্পিউটার পদ্ধতির দুটি প্রধান অঙ্গ হচ্ছে হার্ডওয়্যার ও সফটওয়্যার। এফ ওয়ান থেকে এফ টুয়েলভ কিগুলোকে একসাথে বলা হয় ফাংশন কি।